9টা স্পিডে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা উঁচু নিচু করতে পারবেন। গাড়ির দিকে 55P, 2986 HRS remote control, 2926 and 2428। আবার 4 দিন যাবে না বা 3.5 দিনও যাবে না। চার্জ আছে দেখতে পারবেন, তারপর এলইডি করতে পারবেন, 24টা স্পিড ইউজ করতে পারবেন, কত করতে পারবেন যে প্লাস মাইনাস করতে পারবেন। এই যে দেখেন, বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। Battery and single battery and double battery, full stand, table, half stand and double ব্যাটারির মধ্যে যেটা টেবিল ফ্যান। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার তো সেই সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো যে ফ্যানটা আমি ফার্স্ট টাইম থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে ডিফেন্ডার 2956P, যে 2956P double battery. আপনি এলইডি লাইট পাবেন, হাই লো মিডিয়াম পাবেন, তিনটা স্টেপে এলইডি ইউজ করতে পারবেন। এই যে হাই লো মিডিয়াম দেখেন, এই যে ওপেন, হাই লো মিডিয়াম। আর প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনার মুভিং হবে। আর ডাবল ব্যাটারি দেখবেন যে সিঙ্গেল ব্যাটারি থাকে, সেগুলো কিন্তু 4500 এমপিয়ার ব্যাটারি। আর এগুলো হচ্ছে যেটা 2956P double battery, 9000 ampere battery. যে দেখেন ভিউয়ার্স, এই যে রিচার্জেবল ফ্যান 2956P। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা বক্সের মধ্যে লেখা যেমন থাকবে মেড ইন চায়না, এন্ড বডিতেও থাকবে যেটা মেড ইন চায়না। আর প্রত্যেকটা মডেল নাম্বার কিন্তু বডির মধ্যে লেখা থাকবে এন্ড বক্সেও লেখা থাকবে যেটা 2956P, যে রিচার্জেবল 12 ভোল্টের 9000 ampere battery and double battery. আর এটা তো সবচেয়ে বড় এক কথা বলবো, যেটা ভাইরাল প্রোডাক্ট যেটাকে বলা হয়, যে 2986 HRS। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। এটা দেখেন first time high low medium পুরো 9টা স্টেপে ইউজ করতে পারবেন। তারপর এলইডি করতে পারবেন, এন্ড যদি আপনার মনে হচ্ছে টাইমার ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে টাইমার ইউজ করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে, প্রত্যেকটাই কিন্তু আপনি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। এখন বলা যায় ডিফেন্ডার দেখেন, ডিফেন্ডার 2986 HR, যেটা মেড ইন চায়না। প্রত্যেকটা বক্সের মধ্যে যেমন মেড ইন চায়না লেখা থাকবে, এন্ড বডিতেও কিন্তু 2986 মডেল নাম্বারটা লেখা থাকবে। আর ডাবল ব্যাটারি, তো এটা হাই স্পিডে চলবে আপনার 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটানা 28 ঘন্টা চলবে। ডাবল ব্যাটারি, 9000 এম্পিয়ার ব্যাটারি। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার যেটা মুভিং হবে দেখেন, প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার যে আলাদা করে চেঞ্জ করতে হবে তা না, প্রত্যেকটা ফ্যানের মধ্যে মুভিং হবে। আর এই মুভিং এর সুইচটা কিন্তু এদিক থেকে নক করলে আপনার মুভিংটা পেয়ে যাবেন। আর ছোট বড় করতে পারবেন, দেখেন যতটুকু দরকার আপনাদের, যতটুকু দরকার প্রত্যেকটা গার্ড আছে দেখেন। এদিকে সবচেয়ে বড় কথা প্রত্যেকটা গার্ড আছে দেখেন, যে গার্ডে আপনি ইউজ করতে পারবেন সেক্ষেত্রে প্রত্যেকটা গার্ডে গার্ড আছে।
এন্ড যদি টেবিল ফ্যান হিসাব করতে চান সেক্ষেত্রে টেবিলও করতে পারবেন। মডেলটা হচ্ছে 2926 ডিফেন্ডার। এটা তিনটা কালার হবে, প্রত্যেকটা কিন্তু তিনটা চারটা কালার হবে, যখন যে কালারটা থাকবে। যেমন এই কালারটার মধ্যে অরেঞ্জ কালার হবে, ব্লু কালার হবে, মেরুন কালার হবে, টিয়া কালার হবে। আর এটার মধ্যে সাদা হবে, টিয়া হবে, মেরুন হবে। আর এটা কালার হবে টোটাল তিনটা কালার। তিনটা কালার মধ্যে অরেঞ্জ হবে, সাদা হবে, মেরুন হবে। আর প্রত্যেকটা দেখেন এই যে আপনার এলইডি লাইট ইউজ করতে পারবেন, হাই লো মিডিয়াম করতে পারবেন, এসি এন্ড ডিসি ইউজ করতে পারবেন, 12 ভোল্টের সোলার দিয়ে আপনার ইউজ করতে পারবেন। আর এখন যখন এটা কিন্তু এখন প্রত্যেকটা কিন্তু আপনার সরাসরি চার্জে চলতেছে, যতগুলো ফ্যান দেখাচ্ছি সবগুলো কিন্তু এখন চার্জ আছে। আর এই প্রত্যেকটা ফ্যানই কিন্তু আপনার যেটা কারেন্ট আপনি ইউজ করতে পারবেন। আর ফ্যানটা এসি এন্ড ডিসি, আর এই ফ্যানটা কিন্তু আপনার মুভিং হবে। তো এই ফ্যানটা চলবে 12 ভোল্টের, যেটা আপনার 2 থেকে 2.5 ঘন্টা হাই স্পিডে চলবে, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, লোতে একটা না চলবে 12 থেকে 14 ঘন্টা। স্ট্যান্ড ফ্যানের মধ্যে যেটা এক কথা বলবো যে viral remote control stand fan. আর এটা সবচেয়ে বড় মজা হচ্ছে 2024-এর একটা হাই কোয়ালিটি রিচার্জেবল ফ্যান। এটার স্পিডটা দেখেন, এর কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন, তারপর এলইডি করতে পারবেন, আর 24টা স্পিড পর্যন্ত ইউজ করে। এই প্রথম যেটা সর্বপ্রথম একমাত্র ডিফেন্ডার নিয়ে আসলো রিচার্জেবল ফ্যান, 24টা স্পিড ইউজ করতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে। এন্ড মনে যদি চালায় 18 ইঞ্চির মধ্যে আপনি টেবিলটা করতে পারবেন। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার মুভিং হবে, আর প্রত্যেকটা এই ফ্যানটার সাথে কিন্তু আপনার রিমোট হবে। এই যে দেখেন, এটা মাইনাস করতে পারবেন, এই যে দেখেন এখন কিন্তু মাইনাস আছে। প্রত্যেকটা রিমোটের মধ্যে আপনি ইউজ করতে পারবেন, আর এলইডি ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু ডাবল ব্যাটারি। আর ডাবল ব্যাটারির মধ্যে যেটা দেখেন, যে মডেলটা হচ্ছে 24 defender 2428, এটা মেড ইন চাইনা, মাত্র 45 ওয়াট। সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। আপনি ইউএসবি পরে ইউজ করতে পারবেন, চার্জ দিয়ে মোবাইলে চার্জ করতে পারবেন। আর এটার একটা এটা হাই স্পিড চলবে আপনার 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা না 28 ঘন্টা চলবে। এটা ফ্যানের সাথে কিন্তু অবশ্যই একটা করে ওয়ারেন্টি কার্ড আছে। আপনি ডিফেন্ডার প্রত্যেকটা ফ্যানের সাথে 7 বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড। আর অবশ্যই ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডার লেখাটা দেখে নেবেন। যার থেকে নিয়ে নেবেন, যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হয় অবশ্যই ডিফেন্ডার লেখাটা দেখে নেবেন। সবগুলো ফ্যানই চালিয়ে দেখেছি আপনার রিচার্জেবলে। এখন দেখেন আমি সরাসরি কারেন্টে চালাচ্ছি। আর কারেন্টে যখন চার্জ দেবেন প্রত্যেকটাই এই যে চার্জিং, অনেকে প্রশ্ন করে সুনীল ভাই চার্জ হলে কিভাবে বুঝবো? তো প্রত্যেক যেমন এখন একটা হালকা মেরুন কালার আছে, আর যখন ফুল লাল চার্জ হয়ে যাবে তখন ফুলটা লাল চকচকে লাল হয়ে যাবে। আর প্রত্যেকটা এখন কিন্তু সরাসরি কারেন্টে চলবে। আমি এখন দেখেন স্পিডটা কত, অন্যান্য ফ্যানের থেকে হাই স্পিডে দেখেন যে 9টা স্পিডে ইউজ করতে পারবেন। আর কতটা স্পিডে দেখেন কতটা ফ্যানটা দেখেন। আর স্পিডটা উঁচু নিচু করতে পারবেন, গাড়ির এদিকে উঁচু করতে পারবেন, এদিকে উঁচু নিচু করতে পারবেন, এদিকে সবগুলো উঁচু নিচু করতে পারবেন। অর্ডার করার আগে অবশ্যই মডেল নাম্বারটা দেখে নেবে, যেমন এটা হচ্ছে 2956P, 2986 HRS remote control, 2926 and 24 28। তো আজকে যে এটা ধামাকার প্রাইস দিব, ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় কিন্তু সবার আগে ধামাকা প্রাইস দিয়ে থাকে। আর এই গরমের মাধ্যমে কিন্তু দেখেন প্রত্যেকটা জায়গায় লোডশেডিং হচ্ছে, এর মধ্যে কোম্পানিগুলো কিন্তু দাম বাড়িয়ে দিচ্ছে, আর প্রতিনিয়ত যাচ্ছে 300, 200, 500 টাকা প্লাস হচ্ছে। তো আজকে যে একটা ধামাকা প্রাইস দেবো, 3 দিনের অফার। তো অনেকে প্রশ্ন করে সুনীল ভাই 3 দিনের অফার, 3 দিনের অফারে, 3 দিনের অফার 4 দিন যাবে না বা 3.5 দিনও যাবে না, যেটা এক কথা বলো, কারণ বর্তমানে গরমের কারণে অতিরিক্ত দাম বাড়তেছে। যেটা 2956P, 2956P পাবে 5500 টাকা, ডাবল ব্যাটারি, 9000 এমপিয়ার ব্যাটারি, 2956P। আর যেটা 2986 HRS, যেটা ভাইরাল প্রোডাক্ট বলবো, 2986 HRS remote control AC DC, দাম 5700 টাকা। 5700 টাকার মধ্যে পেয়ে যাবেন যে 2986 HRS। আর 2926টা পেয়ে যাবেন 12 ভোল্টের রিচার্জেবল, যেটা 2926 5200 টাকা। আর যেটা ভাইরাল একটা কথা বলবো, যেটা 18 ইঞ্চি রিচার্জেবল পাবেন, 24টা স্পিড সহ পেয়ে যাবেন মাত্র 8200 টাকা। 8200 টাকার মধ্যে অফার কিন্তু 3 দিনের অফার। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দেখে নেওয়ার ব্যবস্থা আমরা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একমাত্র করে দিছি। আর বিকাশে লেনদেন করার আগে অবশ্যই সে লেনদেন করার আগে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা 01689577913, সেই নাম্বারটার সাথে ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করে টাকা পাঠানোর আগে সুনীল ভাই আছে কিনা, প্রোডাক্ট এটা আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।